হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? অনেকদিন পর তোমাদের সাথে দেখা, দেরি না করে আর কি শুরু করে দিই যে আজকের গাঠনিক ধর্ম পার্ট 1 শুরু করি, ঠিক আছে? তোমরা খাতা কলম নিয়ে রেডি হও। আচ্ছা, প্রথমেই আসি, দেখো কিছু সূত্র সম্বন্ধে আমরা একটু দেখি, তোমরা জানো তারপরেও। যেমন ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক জানো যে নর্মালি সূত্র হলো পীড়ন বাই হলো বিকৃতি, পীড়ন বা আর বিকৃতির অনুপাতকে ইয়ং এর গুণাঙ্ক বলে। গুণাঙ্ককে আসলে ইটা দ্বারা প্রকাশ করা হয়, তোমরা জানো, এখানে ওয়াই দিয়ে প্রকাশ করা হয়। এবং ইস্পাতের ইয়ং এর গুণাঙ্ক তোমরা জানো, এটা মনে রাখবে অবশ্যই, দেয়া থাকে না সবসময়, constant 2 into 10 to the power 11 newton per metre square. আমার একটু কষ্ট হতে পারে ক্লাস নিতে, তারপরও একটু ইয়ে করে নিও। আচ্ছা, W is equal to, আমরা সূত্র জানি হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি, কিন্তু পীড়ন মানে আমরা জানি বল বাই কি ক্ষেত্রফল, আবার বিকৃতি মানে জানি ছোট এল বাই বড় এল, মানে এটা হলো আদি দৈর্ঘ্য, এটা হলো দৈর্ঘ্য বৃদ্ধি বা হ্রাস, তোমাদের ক্লাসে ভালো করে বুঝাইছি। তাহলে সেখান থেকে আমরা এটা লিখতে পারি half Y A L square by হলো কি এল। হ্যাঁ, যেমন এই যে ওয়াই is equal to, এখান থেকে আমরা এটাও লিখতে পারি এফ এল বাই কত এল, তাহলে অতএব এফ is equal to আমরা লিখতে পারি ওয়াই এ ছোট এল বাই কত বড় এল। বিভিন্নভাবে আমরা এগুলো লিখতে পারি। পয়সন অনুপাত সিগমা is equal to ছোট ডি বড় এল, বড় ডি ছোট এল, মনে রাখবা ছোট ডি দিয়ে শুরু, এর একক নেই, বিকৃতিরও কোনো একক নেই। এ সিগমার মান হলো -হাফ থেকে প্লাস হাফ, -1 থেকে, -1 থেকে প্লাস হাফ। হ্যাঁ, কঠিন ধাতব পদার্থের পয়সন অনুপাত হলো 0.3। থিওরি মনে রাখবা, কঠিন, এখানে অনেক থিওরি আছে, তোমাদের আমি শিটে দিয়ে দিয়েছি। কঠিন ধাতব পদার্থের হলো 0.3। আরো সূত্র আছে, আমরা এগুলো আসবো, অঙ্কগুলো একটু ভালো করে বুঝতে হবে। তাহলে প্রথমে আসি, একটি ইস্পাতের তারের উপাদানের গুণাঙ্ক, উপাদান বলা আছে, উপাদানের গুণাঙ্ক ওয়াই যদি তারের ব্যাস দ্বিগুণ করা হয়, দ্বিগুণ মানে D1 মানে ডি হলে D2 হলো 2D অথবা R2 equal to 2R, তাহলে পরিবর্তিত ইয়ং গুণাঙ্ক কত হবে? কিন্তু তোমরা এটা জানার কথা, যেহেতু এই চ্যাপ্টারের পরীক্ষা দিয়ে ফেলছো, যে তারের এই যে উপাদানের যে ইয়ং এর গুণাঙ্ক, এটা এর প্রকৃতির উপরে নির্ভর করে, অন্য কিছুর উপরে নির্ভর করে না। কিসের উপরে নির্ভর করে এটা একটু মাথায় রাখবা, প্রকৃতির উপরে নির্ভর করে। মানে একই উপাদানের যদি হয় তাহলে সেখানে ব্যাস, ব্যাসার্ধ, ক্ষেত্রফল যাই চেঞ্জ হোক না কেন এর ইয়ং এর গুণাঙ্ক চেঞ্জ হবে না।
বইতে ম্যাক্সিমাম অঙ্কই একই উপাদানেরই বলা আছে, তো তুমি এটা মনে রাখতেই পারো। ওইটা দেখে সূত্র বসানোর y1 by y2 বসানোর কোনো দরকার নেই, ঠিক আছে? তাহলে এটার উত্তর হবে পরিবর্তন হবে না। তাহলে y ছিল, তার মানে y2 is equal to কত হবে? y। কি কথা কি বোঝা গেছে? পুরো ক্লিয়ার বুঝতে হবে, খালি তো ওইটুকু পড়লে হবে না। প্রকৃতির উপর নির্ভর করে, এই জন্য এটা কোনো উপাদানের কথা যদি অন্য উপাদান বলা থাকে তাহলে এটা চেঞ্জ হবে, কিন্তু এটা নর্মালি বলা থাকে না। এই যে তুমি ব্যাস দেখো, ব্যাসার্ধ দেখো, ক্ষেত্রফল দেখো, যেটাই চেঞ্জ করতে বলুক না কেন ওটা কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে? ওকে, তাহলে অ্যান্সার পরিবর্তিত হবে না, গেল। পরেরটা আসি, স্থিতিস্থাপক সীমার মধ্যে এত প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট, এটা মানে আমরা লিখতে পারি 10 to the power -6 metre square. একটু কমেন্ট দেখো বা মেনশন করো। বল দেয়া আছে, প্রয়োগ করলে পীড়ন কত? তাহলে পীড়ন তো আমরা একটু আগে লিখলাম এফ বাই কি এ, তাহলে এফ হলো 1 নিউটন আর এ হলো 10 to the power -6, তার মানে 10 to the power 6। আর পীড়ন একক হবে কি নিউটন পার মিটার স্কয়ার অথবা কি pascal, newton per metre square অথবা হলো প্যাসকেল, ঠিক আছে? এটা তো খুব সহজ, তোমরা বুঝতে পারতেছো, ঠিক আছে? আচ্ছা, পরেরটা আসি, মেগা এক্সামে পারিস কিনা সেটা দেখো। আগের দিনও ফিজিক্সের ফার্স্ট পেপার পরীক্ষা নিয়েছি, সেটার প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল। ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে, না হলেও জানি তাত্ত্বিক দৈর্ঘ্য 15% বৃদ্ধি করতে, 15% বৃদ্ধি মানে ছোট এল বাই বড় এল আমরা লিখতে পারি 0.25 অথবা লিখতে পারি 1/4, তাই না? মানে ছোট এল হলো বড় এল এর 25%, বড় এল যদি এল হয় তাহলে ছোট এল হবে বড় এল এর 25%। তাহলে আবার কি পীড়ন কত? তাহলে আগেরটার মধ্যে পীড়ন চাইছে, তাহলে এফ বাই এ, কিন্তু এবার কথা হলো এবার বলটা দেয়া নেই, তাহলে এটাকে আমাকে চেঞ্জ করে নিতে হবে। এফ বাই এ মানে আমি একটু আগে লিখছিলাম এটা y equal to F L by L, তাহলে এফ বাই এ মানে কি ওয়াই ছোট এল বাই বড় এল, তাহলে ওয়াই এর মান ডিরেক্ট দেওয়া আছে 2 into 10 to the power 11, আর ছোট এল বাই বড় এল মানে কত 1/4, সহজ করে নিছি আমরা। তাহলে 2 4 এখানে কত 2, তাহলে হাফ, হাফ মানে হলো 0.5 into 10 to the power কত 11, তাহলে 5 ইন্টু আমরা 10 টু the পাওয়ার কত লিখতে পারি, এখানে 0.5, এখানে 10 টু the পাওয়ার 11 আছে, তাহলে 5 মানে হলো 5/10, তাহলে উপরে চলে যাচ্ছে, তাহলে 10 টু the পাওয়ার কত 10, তাহলে এটাও কি আসবে নিউটন পার মিটার স্কয়ার অথবা কি প্যাসকেল। তাহলে অ্যান্সার হলো 5 into 10 to the power 10 newton per metre square অথবা প্যাসকেল। মেনশন দাও
নাম মেনশন দিলে আসতে হাইলাইট দিয়েছে।
এভরিওয়ান, ঠিক আছে? তাহলে একটা হলো পীড়নের দুইটা অঙ্ক করলাম, কিন্তু দুটো কিন্তু দুই পদে, বুঝতে পারলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে। এইবার আসি আমরা অনুপাতের একটা অঙ্ক, যেটা প্রথমে একটা ছিল, ব্যাস দেওয়া আছে এটা একটা এটা একটা, 10 to the power -3 আমরা কেটে দিব যেহেতু অনুপাত করব।
এ এর দৈর্ঘ্য বৃদ্ধি বি এর দৈর্ঘ্য বৃদ্ধি 4 গুণ। এই জিনিসটা একটু ভালো করে বুঝতে হবে। বি এর দৈর্ঘ্য বৃদ্ধি, তার আগে অবশ্যই বি এরটা ধরতে হবে। তার মানে তুমি এল বি যদি এল হয় তাহলে L A is equal to হবে 4L। এ ও বি এর স্থিতিস্থল গুণাঙ্কের তুলনা। তাহলে ওয়াই is equal to আমরা জানি F L by pi R square L. হ্যাঁ, তাহলে তোমার এখানে লাগবে কি কি? ওয়াই লাগবে, আর ব্যাসের থেকে ব্যাসার্ধ, আর হলো কি বড় এল, আর কিছু কিন্তু লাগতেছে না। ভালো করে খেয়াল করো, এটা তোমাকে আগে সবসময় ইন্ডিকেট করতে হবে, কারণ এই দিকে অঙ্ক বহুত পরীক্ষায় আসে এবং আসে, পরীক্ষা আমি দিয়েছি, ঠিক আছে। তাহলে এই তিনটা জিনিস, তাহলে Y1 by Y2, আচ্ছা এরপরে হলো তাহলে এখানে L1 by L2, আর এখানে চলে যাবে R2 square by R1 square. এই লাইনটা যদি ঠান্ডা মাথায় লিখি তাহলে ভুল হওয়ার কোনো চান্স নেই। তাহলে L1 by L2 মানে L1 হলো 4L, আর এটা কত L, আর R2 আর R1 মানে হচ্ছে R1 হলো তোমার 1, এটা নিচে 1 থাকলো, আর R2 মানে হলো স্কোয়ার, তাহলে 4 দুগুণে কত 16, 10 to the minus 3 কেটে দিছি ইজি ভাবে। তাহলে এখান থেকে L L কেটে গেল, 4 16 কত আসতেছে 64, লেখায় ভুল গেছে কোথাও, 10 to the power minus 3 L1 by L2, L2 হলো L, ও L1 হলো 4L, এখানে L, আর R2 হলো 16, তাহলে 1 বাই 16, এখানে উল্টে গেছে, এটা 1 হবে আর এটা কত হবে 16 হবে, তাহলে এটা কেটে গেল, তাহলে এখান থেকে অ্যান্সার আসলো 4:1। অ্যান্সার কত আসে 4:1। তাহলে ঠান্ডা মাথায় আগে এই সূত্রটা একটু লিখে নিবা, তাহলে তোমার এখান থেকে ভুল হওয়ার কোনো চান্স নেই। তাহলে এখান থেকে আমরা যে কোনো বের করতে পারি, তোমাকে আমি বল দিতে পারি, তোমাকে দৈর্ঘ্য বৃদ্ধি দিতে পারি, যেটা এখানে কনস্ট্যান্ট আছে সেজন্য সেটা বাদ গেছে, যেটা বাদ গেছে এটা বাদ গেছে, আর পাই তো এমনি বাদ, ঠিক আছে। তাহলে অ্যান্সার হলো 4:1। দেখো ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে, স্থিতিস্থ সীমার মধ্যে এত প্রস্থচ্ছেদ বিশিষ্ট তারের দৈর্ঘ্য 10% বৃদ্ধি করতে প্রয়োজনীয় বল। তাহলে এটা মানে কিন্তু সেই আবার ওইটা 0.1 ছোট এল বাই বড় এল প্রয়োজনীয় বল। তাহলে Y is equal to F L by কি এল, তাহলে অতএব এফ বের করতে হবে, তাহলে এফ is equal to আসতেছে ওয়াই এ ছোট এল বাই বড় এল। এটা চ্যাপ্টারটা তোমাদের অনেকে করা নেই, এই জন্য কঠিন লাগতে পারে, কিন্তু আসলে কিন্তু কঠিন না, করা থাকলে তো সহজ লাগে, জানো তোমরা। 2 into 10 to the power কত 11, ক্ষেত্রফল দেওয়া আছে 1 মিলিমিটার স্কোয়ার, তাহলে 10 টু the power minus কত 6, আর ছোট এল বাই বড় এল মানে হলো 0.1, তার মানে হলো 1 বাই কত 10, তাহলে উপরে থাকলো 2, এখানে কত 1, তাহলে উপরে 11 থেকে 6 গেলে 5 আর মাইনাস 1, তাহলে 2 into 10 to the power 4, তাহলে এত হলো কি newton, 2 into 10 to the power 4 newton, ঠিক আছে।
দেখো একই অঙ্কের গুণাঙ্ক ধর দিয়ে আর কি কত রকমের অঙ্ক করা যাবে, এগুলো পরীক্ষায় আসবে, এগুলো পারতে হবে পরীক্ষার সময়, এগুলো ভুল করো। দেখো আগের দিন ফিজিক্সের তো খুব বেশি মার্ক ওঠেনি, শুধু ফিজিক্স ফার্স্ট পেপার নিচে, তাতেও কিন্তু মেগা এক্সামের মতোই মার্ক উঠছে। তাহলে বুঝতে পারতেছো। দৈর্ঘ্য দেওয়া আছে বড় এল, ব্যাসের থেকে ব্যাসার্ধ পাচ্ছি, বল দেওয়া আছে, বৃদ্ধি পেয়ে এত হলে তার এই অঙ্কের গুণাঙ্ক কত? এই যে জিনিসটা ভালো করে পড়তে হবে, তোমাদের এটা বারবার বলছি। বৃদ্ধি পেয়ে এত হচ্ছে, তার মানে বড় এল তো তোমার 1 মিটার, এই যে দেয়া আছে, আর এটা হলো ডেল এল, এই যে 1.02 মিটার, তার মানে ছোট এল হলো কত বাড়ছে? 0.02 মিটার। যতটুকু বাড়তেছে বা যতটুকু কমতেছে সেটা হলো ছোট এল, এটা ভালো করে বুঝতে হবে। তাহলে এটা কিন্তু কোনো কাজ আমরা নেই, আমি জাস্ট বোঝার সুবিধার্থে এটা লিখলাম। তাহলে ইয়ংয়ের গুণাঙ্ক এবার বাকিটুকু তুমি পারবা। তাহলে y is equal to FL by হলো পাই আর স্কোয়ার এল। তাহলে এফ কত? 19.6, মানে আমি 20 ধরি, বড় এল হলো 1, বা এল মানে হলো কত? 1। আচ্ছা pi r square L 3 into r square, r square মানে 5 into 10 to the power minus 4 by 2, এটার হোল স্কোয়ার ইন্টু ছোট এল, ছোট এল হলো 0.02, 0.02 মানে 2 ভাগ 100, তাহলে 10 টু the পাওয়ার কত? 2। দেখি কাটাকাটি করা যায় কিনা। তাহলে এখানে উপরে থাকতেছে হলো তোমার 20 into 10 to the power 2, আর নিচে থাকতেছে 3 দুগুণে 6 ইন্টু এখানে 5 5 25, আর 10 টু the power minus হলো 8, আর নিচে হলো তোমার বাই হলো কত? 4। তাহলে এখানে 4 2, এটা হলো কত? 3। দেখি কাটাকাটি করে কত দূর আনা যায়। তাহলে উপরে তো থাকতেছে তোমার 20 into 10 to the power 2, আর এই একটা নিচে 2, এটা উপরে নিয়ে যায়, তাহলে হলো 40, আর 3 25 কত? 75, 75 into 10 to the power minus কত? 8। তাহলে দেখো এখানে কাটাকাটি প্রায় করা যাচ্ছে, তোমার এখানে হলো 5 15 75, হ্যাঁ, আর এখানে হলো 5 আটা কত? 40, 8 বাই 15 মানে এখানে 2 বানানো যায়, 16 ধরে নিলে, তাহলে 0.5 আবার আগেরটার মতো চলে আসছে, আর 10 টু the পাওয়ার আসতেছে 2 প্লাস 8, তাহলে কত হচ্ছে? 10। হ্যাঁ দেখি অ্যান্সার হয়েছে কিনা। তাহলে 5 into 10 to the power 9 newton per metre square, 5 into 10 to the power. দেখো এত বড় ক্যালকুলেশন এটা করা গেল, এটা করা কিন্তু একেবারে খুব একটা সহজ না, চেষ্টা করলে সম্ভব, তোমরা পারবা। দেখো বোঝা গেছে কিনা, অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট, ওই একই টাইপের, কিন্তু আগে বুঝতে হবে, এটা কিন্তু পরীক্ষার সময় মনে থাকে না। যতই আমি এই চ্যাপ্টার করতেছি বলে এখন হয়তো মনে আছে বা পরীক্ষা দিছি গরম গরম, তাও অনেকের মনে আছে কিনা ব্যাপার না, ব্যাপার কিন্তু এটা মনে থাকে না। তো আমরা ফটাস করে বসাই দিয়েছে বড় এলা তো ছোট এলা তো। তাহলে ছোট এলটা সবসময় মাথায় রাখতে হবে। তোমাদের ক্লাসও বারবার বলছি যে যতটুকু দৈর্ঘ্য বাড়তেছে বা যতটুকু দৈর্ঘ্য কমতেছে সেটা। তাহলে এখান থেকে অ্যান্সার হলো এটা। ক্যালকুলেশনটা বাসায় ভালোভাবে করতে হবে, প্র্যাকটিস, নাহলে এগুলো পরীক্ষার হলে পারা যায় না। কোন তরলে এত অ্যাটমসফিয়ার চাপ প্রয়োগ করলে আয়তন এত পার্সেন্ট হ্রাস পায়, তাহলে এটা হলো ছোট বি বাই বড় বি, 0.01। তরলটির আয়তন গুণাঙ্ক কত? তাহলে আয়তন গুণাঙ্ক কে বা পিভি বাই হলো ছোট ভি, পিভি বাই হলো ছোট ভি, তাহলে পি হলো কত? 20, 20 দিলে হবে না, এই যে অ্যাটমসফিয়ার থাকলে তোমাদের বলছি, যেহেতু তুমি গুণাঙ্ক বের করতেছো ওটা প্যাসকেলে, তাহলে অ্যাটমসফিয়ারকেও প্যাসকেলে নিতে হবে, তাহলে ওইটাকে আমরা 10 to the power 5 দিয়ে গুণ করলে প্যাসকেল চলে যায়। আর ভি বাই ভি যেহেতু দেয়া রয়েছে তোমার, দেখো এখানে 0.01, এটা কি ছোট ভি বাই ভি, আর এটা যদি বড় ভি বাই ছোট ভি, এটা যাতে ঘোলায় না যায় খেয়াল করো, তাহলে উল্টে যাচ্ছে। তাহলে আমি উপরে 100 দিতে পারি আর নিচে 0.01 দিতে পারি, যেহেতু এটা কি পার্সেন্টেজ, কি বোঝা গেছে? উল্টাই দিলাম, ছোট ভি বাই বড় ভি হলো 0.01%, তাহলে এখানে কি উল্টাই দিলাম, তাহলে ক্যালকুলেশন করতে সুবিধা হচ্ছে। তাহলে এটা কত? 10 to the power 2, তাহলে 20 ইন্টু 10 to the পাওয়ার কত? 7, আর ইন্টু এখানে নিচে হলো 1 বাই, মানে এটা হলো 1 বাই কত? 100, তাহলে 100 উপরে চলে যাচ্ছে, তাহলে 10 কি স্কোয়ার, তাহলে 20 ইন্টু 10 টু the পাওয়ার কত? 9, তাহলে 2 ইন্টু 10 টু the পাওয়ার কত? 10 নিউটন পার মিটার স্কোয়ার অথবা কি প্যাসকেল। তাহলে এখানে সবচেয়ে জরুরি হলো অ্যাটমসফিয়ার মনে রাখা আর সূত্রটা মনে রাখা। এই সূত্র কিন্তু ভুলা যায়, ওই যে y equal to F, মানে F is equal to Y A ছোট এল বাই বড় এল, এই জিনিসগুলো। এখানে পি বড় ভি বাই ছোট ভি, এখানে দেয়া আছে বড় ভি যদি ভি হয় তাহলে ছোট ভি হলো আয়তনের এত পার্সেন্ট, কিন্তু এখানে তো ভিটা আছে উল্টো, এই জন্য আমরা এটা বসাতে পারলাম। দেখো বোঝা গেছে কিনা? এই ক্যালকুলেশন গুলো যত সহজে বসায় নিবা তত ক্যালকুলেশন অ্যান্সার বের করতে সহজ হবে, না হলে কিন্তু জিনিসগুলো কঠিন মনে হয়। বোঝা গেল? না বুঝলে বলবা, সলভ শিট তো দিবই। একটি তারের উপরে টান এফ হলে, টান পি মানেই হলো এফ, দৈর্ঘ্য বৃদ্ধি এক্স, তাহলে ছোট এল মানেই বৃদ্ধি বলেই আছে, বলাই আছে। যদি হুকের সূত্র মেনে চলে এবং ইয়ং এর গুণাঙ্ক ওয়াই হয় তাহলে ওয়াই ইকুয়াল টু ওয়াই, বিভব শক্তি কত? তাহলে ডাব্লিউ ইকুয়াল টু what, তাহলে ডাব্লিউ is equal to আমরা এটা জানি না, হাফ এফ এল, যে কোথা থেকে তোমরা জানো W equal to half Y L square by L, একটু আগে তোমাকে দেখালাম। তাহলে হাফ ওয়াই এ ছোট এল বাই বড় এল মানে কি এফ, আর একটা এল থেকে গেল, তাহলে এটা আমরা লিখতে পারি। তাহলে এখানে এফ মানে তো এফ ই আর এল মানে কি এক্স, তার মানে অ্যান্সার কিন্তু এটাই, কারণ এখানে ওয়াই এর কোনো ব্যাপার নেই। তাহলে সঞ্চিত বিভব শক্তি কত? হাফ এফ এক্স, এটা তোমরা রুল হিসেবেও জানো, ঠিক আছে, এটা তোমরা রুল হিসেবেও জানো। আচ্ছা, পরেরটা আসি, দেখো একটা থিওরি টাইপ অঙ্ক। যদি পি পীড়ন, পীড়ন হলো পি, ওয়াই হলো ইয়ং এর গুণাঙ্ক, যা তাই তারের প্রতি একক আয়তনে সঞ্চিত শক্তি কত? তাহলে এখানেও তোমাকে ডাব্লিউ বের করতে বলছে, তাহলে W equal to half into পীড়ন ইন্টু কি বিকৃতি। এবার এখানে একটু ব্যাপার আছে, তোমার দেয়া আছে কি পীড়ন আর বিকৃতি কিন্তু দেয়া নেই, দেয়া আছে কি তারের ইয়ং এর গুণাঙ্ক, তারের ইয়ং এর গুণাঙ্ক। তাহলে দেখো এখান থেকে আমরা যে কাজটা করতে পারি, হাফ ইন্টু আমি যদি এখানে পীড়নের স্কোয়ার করে দিই, হ্যাঁ মানে পীড়ন দিয়ে কি করলাম গুণ, তাহলে এখানে অবশ্যই কি করতে হবে, বিকৃতি বাই কি লিখতে পারি পীড়ন। তাহলে কি লিখতে পারি বিকৃতি বাই পীড়ন। এখানে পীড়ন দিয়ে গুণ দিলাম, এখানে পীড়ন, কারণ আমার কাছে আছে কি বুঝতে হবে ওয়াই, ওয়াই মানে কি গুণাঙ্ক, আর আমরা গুণাঙ্ক যে ওয়াই দিয়ে ধরো অথবা এটা দিয়ে ধরো, এটা মানে আমরা কি জানি পীড়ন বাই কত বিকৃতি। তাহলে এটা কি উল্টো না? তাহলে দেখো তো এবার যদি মান বসাই দিই হাফ ইন্টু পীড়ন মানে কি পি, তাহলে পি এর কি স্কোয়ার, আর এটা মানে কি আসতেছে ওয়ান বাই কি ওয়াই। দেখো কথা বোঝা গেছে কিনা। এটা যদি বানায় না নাও, এটা যদি বানায় না নাও তাহলে কিন্তু জীবনও পারবে না, ঠিক আছে। এটা হলো বিকৃতি বাই পীড়ন, কারণ আমরা এটা মানে কি জানি পীড়ন বাই বিকৃতি, এই জন্য এটার অ্যান্সার বের করা সো টাফ, অপশন দেখলে টাফ হয়ে যাবে। তাহলে আমার অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে P square by 2 Y, কি দাঁড়াচ্ছে অ্যান্সার পি স্কোয়ার বাই কি 2 ওয়াই। দেখো এটা বোঝা গেছে কিনা, কি ক্লিয়ার বোঝা গেছে এটা? দেখো এটা বোঝা গেছে কিনা। ওকে, তাহলে অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। এখানে যদি এই লাইনটা আমরা না বানাইনি তাহলে কিন্তু এত সহজে তুমি এই অপশনটা বানাতে পারবা না। হ্যাঁ, তোমার মাথায় কিন্তু আসবে W equal to half F X অথবা হাফ পীড়ন ইন্টু বিকৃতি। এটা বানাতে গেলে তোমাকে এখানে কি করতে হবে, এখানে নোট করে রাখতে পারো যে আমরা কি করতেছি পীড়ন দিয়ে উপরে নিচে গুণ করতেছি, তাহলে অ্যান্সারটা বের করা খুব ইজি হয়ে গেল। বোঝা গেল? এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসবে বা আসছে। এত দৈর্ঘ্য এত ব্যাস, ব্যাসার্ধ পাচ্ছি ভর, তাহলে ওখান থেকে এফ পাচ্ছি এমজি, এত প্রসারিত হয় তার মানে ছোট এল, সঞ্চিত শক্তির পরিমাণ কত? তাহলে W is equal to half Y A ছোট এল স্কোয়ার বাই কত এল। সব কি দেয়া আছে? দেখো তো এখানে দেয়া নেই, তাহলে আমাকে এটা ওই বানায় নিতে হবে। কি বানাতে হবে? হাফ কি এফ এক্স, হাফ কি এফ এক্স, কারণ দেখো এফ দেয়া আছে, এফ হলো কি এমজি, তাহলে 100 ইন্টু কত 10, আর এক্স মানে হলো তোমার এল আর কি, এই এক্স মানে আর কি ছোট এল, এটা আর এটা একই, তাহলে 0.3 মিলিমিটার মানে 0.3 into 10 to the power minus কত 3, তাহলে কত হচ্ছে দেখো হাফ মানে হলো 0.5, এখানে হলো 10 টু the পাওয়ার কত এখানে 3, 10 to the power 3 R 10 to the power minus 3 কেটে যাচ্ছে, তাহলে পয়েন্ট কত 3, তার মানে অ্যান্সার আসতেছে 0.15 জুল। দেখো এখানে 10 টু the পাওয়ার এই যে এইটুকের সাথে এইটুক কি হলো কেটে গেল, তাহলে 0.5 আর 0.3, তার মানে 3 পাঁচা কত 15, তাহলে 0.15 জুল। এখানে কারেক্ট অ্যান্সার হলো 0.147। তাহলে দেখো একদম কাছাকাছি কাটাকাটি আসছে, ঠিক আছে।
টেলিগ্রামে পাঠাই দিই। তাহলে এটা হলো অ্যান্সার। তাহলে আমরা যে কোনো সময় এটাও অ্যাপ্লাই করতে পারি সূত্র, ডাটার প্রয়োজনে এটাও অ্যাপ্লাই করতে পারি। এই সূত্রগুলো খেয়াল রাখতে হবে, বাংলা সূত্র তো আছেই, হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি। বোঝা যাচ্ছে? আমার কিন্তু একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি, আজকে প্রথম ক্লাস নিচ্ছি, কারণ আসলে এতে প্রচন্ড পরিমাণে দুর্বল করে দেয় এই ডেঙ্গু জিনিসটা। কথাগুলো কেটে দিও এসে, তারপরও আর কি মানে সুস্থ হতে একটু টাইম লাগবে। পরেরটা আসি, এত লম্বা তাহলে বড় এল, এত প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, তারের দৈর্ঘ্য এত বৃদ্ধি, তাহলে ছোট এল, কাজের পরিমাণ কত, তাহলে এটা দেখো ডাব্লিউ is equal to আমরা অ্যাপ্লাই করতে পারি। এবার কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারি মনে হয়, দেখো তো কেন অ্যাপ্লাই করতে পারি, ওয়াই আমরা ইউজ করবো 2 into 10 to the power কত 11। এ দেখো এবার দেয়া আছে 1 মিলিমিটার স্কোয়ার, তাহলে 10 টু the power -6, ছোট এল দেয়া আছে 1 মিলিমিটার, তাহলে 10 to the power -3 square, তাহলে 10 টু the power -9। আর এখানে থাকতেছে বড় এল 200 সেন্টিমিটার, 200 সেন্টিমিটার মানে 200 into 10 to the power -2। দেখি কাটাকাটি করে ফেলি, করা তো যাবেই। তাহলে এখানে 2 এর সাথে এই 2 কেটে গেল, তাহলে উপরে থাকতেছে হলো 11 থেকে গেল হলো 6 আর 9 15, 15 গেলে থাকে হলো 11 মাইনাস কত 4, আর নিচে থাকতেছে তোমার একটা 2 থাকতেছে, তাহলে 2 10 টু the power 2 R 10 to the -2 কেটে যায়, তাহলে 2 থাকে শুধু। তাহলে এটা কত হাফ, হাফ মানে কত 0.5 ইন্টু 10 টু the পাওয়ার কত -4, তাহলে 5 ইন্টু 10 টু the পাওয়ার, তাহলে কত আসে 5 ইন্টু 10 টু the পাওয়ার কত -3, তাহলে এত কি জুল। এখানে অ্যান্সার কারেক্ট 0.05 জুল, তাহলে 5 into 10 to the power -3 joule. কি বোঝা গেছে? তাহলে দেখো আমরা ডাব্লিউ সূত্র, ওয়াই সূত্র, পীড়নের সূত্র, বিকৃতি সূত্র, এইগুলোই ঘুরাই ফিরাই বিভিন্ন ভাবে বিভিন্ন এগুলো প্র্যাকটিস করতে হবে, তাহলে এগুলো কোনো কঠিন লাগবে না যেভাবে করাচ্ছে। দেখো এবার আসি, 1 মিটার তারের ব্যাসার্ধ এত, বল প্রয়োগ করলে দৈর্ঘ্য বৃদ্ধি পায় বলা আছে, এত কমে যায়। হ্যাঁ, তাহলে এখান থেকে তোমাকে বের করতে বলছে, এটা দেখো কমে যায় বলছে, তাহলে ডাইরেক্ট পয়সন অনুপাত কত, তাহলে সিগমা is equal to, এটা তাহলে ভুলায় না, ছোট ডি দিয়ে শুরু। তাহলে ছোট ডি কোনটা দেখো, ছোট ডি হলো তোমার ব্যাস কমে যাচ্ছে কোথায়, ব্যাসার্ধ, ব্যাসার্ধ কমে যাচ্ছে 1 মিটার তারের ব্যাসার্ধ 1 মিটার বড় এল, তাহলে বড় এল হলো তোমার এখানে 1, আর ছোট এল হলো তোমার দৈর্ঘ্য বৃদ্ধি পায়, তাহলে হলো পয়েন্ট কত 02, তাহলে বড় ডি কত, ব্যাসার্ধ আমি ওটাকে ব্যাস ধরে নিচ্ছি, তাহলে পয়েন্ট কত 5, আর এটা হলো পয়েন্ট কত 05। তাহলে এখান থেকে যদি কাটাকাটি করি, এই পাশের সাথে এই পাশ কেটে দেয়, একটা শূন্য থেকে যায়, তাহলে 1/0.02, তার মানে অ্যান্সার আসে হলো 5, 1/0.02, ওই যে 2/100 কাটাকাটি করলে থাকে 5, তাহলে অ্যান্সার হলো সিগমার কোনো একক নেই, তাহলে অ্যান্সার কত 5।
ঠিক আছে, এটা খুবই সহজ অঙ্ক, তোমরা সবাই পারবা, কিন্তু পরেরটা একটু খেয়াল করো, পরেরটা খুব ইম্পর্টেন্ট। বল প্রয়োগের ফলে একটি তারের দৈর্ঘ্য 1% পরিবর্তন হলে, 1% পরিবর্তন মানে ছোট এল বাই বড় এল হলো 1%, মানে 1/100। ব্যাস শতকরা কত ভাগ পরিবর্তিত হবে, তার মানে তোমাকে এটা বের করতে বলছে। দেখো বুঝছো কিনা, ছোট এল বাই বড় এল দেয়া আছে, কিন্তু তোমাকে বের করতে হবে কি ছোট ডি বাই বড় ডি, আর এইটা সিগমা দেয়া আছে, পয়সন অনুপাত কত 0.2। তাহলে একইভাবে যদি আমরা সূত্রটা লিখি, দেখো একটু সাজায় লিখতে হবে, তাহলে ছোট ডি বাই বড় ডি is equal to আমরা লিখতে পারি সিগমা ছোট এল বাই বড় এল। তাহলে সিগমা কত 0.2, 0.2 মানে হলো 2/10 ইন্টু ছোট এল বাই বড় এল, ছোট এল বাই বড় এল মানে দেখো 1%, 1% মানে 1 বাই কত 100। তাহলে এখান থেকে দেখো 1/100 মানে তোমার আসতেছে 2 into 10 to the power minus কত 3, কত আসতেছে 2 into 10 to the power minus 3। কিন্তু কথা হলো এখানে অ্যান্সারটা শুধু কত ভাগ বলেনি, তাহলে এটা অ্যান্সার হতো শতকরা কত ভাগ বলছে। তাহলে শতকরা কত ভাগ হিসাব করার জন্য খুব সহজে করতে পারি আমরা, যে দেখো যেহেতু 1% পরিবর্তন হচ্ছে আর 0.2, তাহলে 0.2 দিয়ে 1 কে গুণ করে দিলেই কিন্তু আমরা পেয়ে যাই। তাহলে 0.2% কত ডি, কত পাচ্ছি 0.2% ডি। মানে জিনিসটা হলো যে 1% চেঞ্জ হচ্ছে, মুখে মুখে করা যায়, ক্যালকুলেশনটা করা লাগে না, করলেও তো এটাই আসে, এই যে এখান থেকে তো এটাই আসে। আমি যদি এখানে 1% দিয়ে এখানে বলতাম পয়সন অনুপাত 0.3, তাহলে তোমার 0.3% হতো, কারণ কি ওইটা 1% 1% 1% কেটে যাচ্ছে। আমি যদি এখানে বলতাম পয়সন অনুপাত 0.1, তাহলে অ্যান্সার কত হতো 0.1% ডি। কি বোঝা ঠিক আছে? তাহলে এই জিনিসটা খেয়াল করতে হবে পরীক্ষায়, এখানে শতকরা বলা আছে, কারণ অপশনটা তো অবশ্যই পার্সেন্টেজে দেওয়া থাকবে, না হলে অ্যান্সার আমরা এটা বের করতাম। ঠিক আছে, ডি এর কত পার্সেন্ট এটা তুমি মুখে মুখেও বের করতে পারো, যেহেতু 1% চেঞ্জ, তাহলে এটা 1% চেঞ্জ হলে ওটাও 1% চেঞ্জ, তাহলে শুধু পয়সন অনুপাতটাই অ্যান্সার থেকে যাবে, তাহলে 0.2% ডি। বুঝতে পারছি? এটা হলো সহজে ক্যালকুলেশন করার পদ্ধতি। একটি তারের অসহ পীড়ন এরকম থাকলে তোমাকে বলছি অসহ কথাগুলো বাদ দিবা, এই অসহ, হ্যাঁ, তাহলে শুধু পীড়ন, ক্ষেত্রফল দেওয়া আছে, ওজন বের করতে হবে। হ্যাঁ, তাহলে পীড়ন is equal to তো আমরা জানি কি এফ বাই এ, তাহলে এখান থেকে তোমার আসতেছে ওজন বের করতে, তাহলে এফ is equal to আসতেছে পীড়ন ইনটু কি এ, তাহলে পীড়ন হলো 4.9, আমরা 5 ধরি, 10 টু the পাওয়ার 8, আর এ মানে হলো 10 টু the power minus 6, তাহলে 5 ইন্টু 10 টু the পাওয়ার কত 2, তার মানে 500 নিউটন। এখানে অ্যান্সার আছে 490 নিউটন, যেহেতু এফ ইকুয়াল টু mg। ঠিক আছে, তাহলে এত হলো কি newton, 5 into 10 to the power 2 newton, 500 নিউটনের জায়গায় অ্যান্সার হবে 490, যেহেতু এটা কি বোঝা গেল। তো এই হলো তোমার মোটামুটি ওয়াই ডাব্লিউ এইগুলোর অঙ্ক। আরো অঙ্ক আছে, আমরা পার্ট 2 তে করবো।
তাহলে এখানে আমরা কথা কেটে দিই পার্ট 2। তাহলে এখানে আমরা আজকে যেটা করলাম এটা আর কি ভালোভাবে দেখো যে সবগুলো তুমি পারতেছো কিনা। ক্যালকুলেশন গুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি চেষ্টা করলাম তোমাদের করাই দেওয়ার, এবং তোমরা মেগা এক্সাম দিছো যেহেতু তা তোমাদের সবই প্রায় পারার কথা, কিন্তু তারপরও ভুল হয়ে যায়। কিন্তু সূত্রগুলো খেয়াল করবা, কাজকে আমরা কতভাবে ভাগ করে লিখতেছি, হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি, half Y L square by L, তারপর হলো হাফ এফ এক্স বা হাফ এফ এল, তারপরে Y equal to F L by L, পীড়ন মানে কি লিখতেছি, বিকৃতি মানে কি লিখতেছি, এইগুলা দিয়েই কিন্তু আমরা এখানে অঙ্কগুলো করলাম। এ বাদে আরো অঙ্ক আছে সেগুলো আমরা করবো, কিন্তু এই চ্যাপ্টারে এইগুলাই ভালো করে করতে হবে, পরীক্ষা এগুলাই আসবে। আর ওই জিনিসটা মাথায় রাখবো যে উপাদান প্রকৃতির উপরে নির্ভর করে, তো এখানে ওইগুলো থাকলেই আমাকে Y1 by Y2 করা লাগবে, যাবে না। আমি কিন্তু 4 নম্বর একটা অঙ্ক সেটা কিন্তু বাই দিয়েই করছি, কিন্তু প্রথমটা কিন্তু করা লাগেনি, কারণ একই উপাদানের হলে ওটার কোনো পরিবর্তন হয় না ইয়ং এর গুণাঙ্কের। কি কথা কি বোঝা গেল পারছি? ঠিক আছে, গুড নাইট, ভালো থাকো সবাই।